হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গগন সাকিব বর্তমান সময়ের একজন আলোচিত কণ্ঠশিল্পী। এই ভিডিওর মাধ্যমে আমরা তার লাইফস্টাইল এবং জানা অজানা সকল তথ্য তুলে ধরব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা গগন সাকিবকে পছন্দ করেন এবং গগন সাকিবের জীবনী সম্পর্কে জানতে আগ্রহী, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তার আসল নাম নাজমুল সাকিব, ডাক নাম সাকিব। সে গগন সাকিব নামেই বেশি পরিচিত। গগন সাকিব জন্মগ্রহণ করেন বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি গ্রামে, কিন্তু বর্তমানে তিনি তার মা বাবা এবং তার এক ছোট বোনকে নিয়ে ময়মনসিংহে বসবাস করছেন। গগন সাকিব জন্মগ্রহণ করেন 29শে নভেম্বর 2000 সালে। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 23 বছর। গগন সাকিবের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন 60 কেজি। গগন সাকিবের পেশা গায়ক, ইউটিউবার ও ছাত্র। গগন সাকিবের প্রায় সকল গান তার নিজের লেখা এবং নিজেরই সুর করা। গগন সাকিবের একটি নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, যার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা 3.3 মিলিয়ন এবং এই চ্যানেলের মাধ্যমেই প্রথম প্রেমিকা গানটি আপলোড করেই মূলত সে সকলের সামনে আসেন। এটি হচ্ছে তার জীবনের প্রথম ভাইরাল গান। এই গানটি ইউটিউবে আপলোড করার প্রথম দিনেই গানটি ভাইরাল হয়ে যায় এবং গানটি যে কোনোভাবেই শামসুল অফিসিয়াল চ্যানেলের মালিকের সামনে পড়ে। তাকে ঢাকাতে আসার জন্য অনুরোধ করা হয় এবং তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে পরবর্তীতে নেশার নৌকা গানটি তৈরি করে ইউটিউবে আপলোড দেওয়ার সাথে সাথেই গানটি ব্যাপক সাড়া পায় এবং এরই মধ্য দিয়ে সে খুব তাড়াতাড়ি সবার কাছে পরিচিত এবং জনপ্রিয়তা লাভ করেন। নেশার নৌকা গানটি সর্বশেষ ভিউ 122 মিলিয়নের উপরে। গগন সাকিবের একটি ফেসবুক পেজ রয়েছে, তার ফেসবুক পেজের নাম গগন সাকিব। বর্তমানে তার পেজে 1 মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। শিক্ষা জীবন। গগন সাকিব নেত্রকোনার একটি প্রাইমারি স্কুল থেকে তার প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। বর্তমানে গগন সাকিব ময়মনসিংহের সৈয়দ নজরুল ইসলাম কলেজে ইন্টার দ্বিতীয় বর্ষে লেখাপড়া অবস্থায় রয়েছেন। বাড়ি। গগন সাকিবের নিজস্ব কোনো বাড়ি নেই, তবে নেত্রকোনায় তাদের একটি পারিবারিক বাড়ি রয়েছে। গাড়ি। গগন সাকিবের কোনো প্রাইভেট কার নেই, তবে তার একটি বাইক রয়েছে।
Income, সে প্রতি মাসে আনুমানিক 50 থেকে 80 হাজার টাকা ইনকাম করেন। গগন সাকিব সবসময় নিজেকে সিঙ্গেল দাবি করলেও বর্তমানে তিনি সিঙ্গেল নেই। তিনি জামালপুর মাদারগঞ্জ থানায় গত বছর 3 ফেব্রুয়ারি 2023 সালে কেয়ামণিকে বিয়ে করেন। তার প্রিয় খাবার মায়ের হাতের শুকনো সেমাই এবং বিরিয়ানি। প্রিয় অভিনেতা আরফিন শুভ, প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান, প্রিয় ফুটবল খেলোয়াড় মেসি, প্রিয় ফুটবল দল আর্জেন্টিনা। তো বন্ধুরা, গগন সাকিবের গান আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।